আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য বাছাইকৃত গুরুত্বপূর্ণ 1000টি প্রশ্ন। পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলোকে নিয়ে সাজানো হয়েছে এই আয়োজনটি, যা খাদ্য অধিদপ্তর সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আইনসভা গঠন সংবিধানের কোন ভাগে আলোচনা করা হয়েছে? আইনসভা গঠন সংবিধানের পঞ্চম অধ্যায়ে বা পঞ্চম ভাগে আলোচনা করা হয়েছে। সংবিধানের কত নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে 94 নং অনুচ্ছেদে। নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের দায়িত্ব, একথা বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? একথা বলা হয়েছে সংবিধানের 126 নং অনুচ্ছেদে। বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা কেমন? বাংলাদেশের রাজনৈতিক দল ব্যবস্থা বহুদলীয়। নিম্নের কোন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না? বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না তাজউদ্দিন আহমদ। রাজনৈতিক দল গড়ে ওঠে নীতি ও কর্মসূচির ভিত্তিতে। অধ্যাদেশ জারি করতে পারে শাসন বিভাগ। দুষ্টের দমন ও শিষ্টের পালন করা কোন বিভাগের কাজ? এটি বিচার বিভাগের কাজ। সংসদ ভেঙে যাওয়া ব্যতীত অন্য কোনো কারণে সংসদের সদস্যপদ শূন্য হলে পদটি শূন্য হবার কতদিনের মধ্যে নির্বাচন করতে হবে? 90 দিনের মধ্যে। বাংলাদেশ IMF এর সদস্যপদ লাভ করে কবে? বাংলাদেশ IMF এর সদস্যপদ লাভ করে 1972 সালে। দেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র কোথায় অবস্থিত? দেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র পঞ্চগড়ে অবস্থিত। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন? ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন মির্জা গোলাম পীর।
পেরুতে অবস্থিত মাচু পিচ্চু কোন সভ্যতার নিদর্শন? পেরুতে অবস্থিত মাচু পিচ্চু এটি হলো ইনকা সভ্যতার নিদর্শন। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা NDB এর প্রথম নারী প্রেসিডেন্ট কে? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রথম নারী প্রেসিডেন্ট হলেন দিলমা রুসেফ। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? কোপেনহেগেন এটি হলো ডেনমার্কের রাজধানী। ওয়েস্টমিনস্টার বলতে কোন দেশের পার্লামেন্টকে বোঝায়? ব্রিটেনের পার্লামেন্টকে। শতবর্ষব্যাপী যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়েছিল? শতবর্ষব্যাপী যুদ্ধ সংঘটিত হয় ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে। গোলান মালভূমি নিয়ে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান? গোলান মালভূমি নিয়ে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে দ্বন্দ্ব বিদ্যমান। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি প্রতিষ্ঠিত হয় কবে? জাতিসংঘ পরিবেশ কর্মসূচি প্রতিষ্ঠিত হয় 5 জুন 1972 সালে। ম্যাজিনো লাইন কোন দুটি দেশের সীমারেখা? ম্যাজিনো লাইন জার্মানি ও ফ্রান্সের সীমানা রেখা। E8 বলতে যে আটটি দেশকে বোঝায়? E8 বলতে সাময়িক পরিবেশ দূষণকারী আটটি দেশকে বোঝায়। বিশ্ব প্রাণী দিবস পালিত হয়? বিশ্ব প্রাণী দিবস পালিত হয় 4 অক্টোবর। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন স্তর বিদ্যমান? বায়ুমণ্ডলের স্ট্র্যাটোমণ্ডলে ওজোন স্তর বিদ্যমান। জাতিসংঘের সর্বশেষ সদস্য দেশ কোনটি? জাতিসংঘের সর্বশেষ সদস্য হল দক্ষিণ সুদান। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হল WTO। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সংখ্যা কয়টি? টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার সংখ্যা 17টি। আরব লীগ প্রতিষ্ঠিত হয় কবে? আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। শ্রীলঙ্কার কোন সমুদ্র বন্দর চীনের নিকট 99 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? শ্রীলঙ্কার হাম্বানটোটা সমুদ্র বন্দরটি চীনের নিকট 99 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? ব্লু ইকোনমি সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাতছড়ি জাতীয় উদ্যান এটি হবিগঞ্জে অবস্থিত। বাংলাদেশের প্রায় কত ভাগ ভূমি নিয়ে সাম্প্রতিককালের প্লাবন সমভূমিসমূহ বিস্তৃত? বাংলাদেশের প্রায় 60% ভূমি নিয়ে সাম্প্রতিককালের প্লাবন সমভূমিসমূহ বিস্তৃত। গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার কোন উপকূলে অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ এটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? গোবি মরুভূমি এটি এশিয়া মহাদেশে অবস্থিত। জলবায়ুর নিয়ামক নয় কোনটি? জলবায়ুর নিয়ামক নয় বারিপাত। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরাপ্রবণ? উত্তর পশ্চিমাঞ্চল সবচেয়ে বেশি খরাপ্রবণ। কোন দেশটি মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? মেলানেশিয়া এর অন্তর্ভুক্ত হল ফিজি। বায়ুমণ্ডলের কোন স্তর সবচেয়ে শীতলতম তাপমাত্রা ধারণ করে? বায়ুমণ্ডলের মেসোমণ্ডল সবচেয়ে শীতলতম তাপমাত্রা ধারণ করে। সাধারণত নদীর ক্ষয় সাধন ঘটে কোন পর্যায়ে? সাধারণত নদীর ক্ষয় সাধন ঘটে ঊর্ধ্বগতিতে। কখন উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয়? উপযুক্ত সাড়াদানের প্রয়োজন হয় দুর্যোগের পরপরই।
চর্যাপদের গানের সংখ্যা কতগুলো? চর্যাপদে গানের সংখ্যা হচ্ছে 51টি পদ রয়েছে বা গান রয়েছে। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চণ্ডীমঙ্গলের আদি কবিকে? চণ্ডীমঙ্গলের আদি কবি মানিক দত্ত। টপ্পা কি? টপ্পা এটি হলো এক ধরনের গান। মঙ্গল কাব্যসমূহের অন্যতম প্রধান প্রবণতা কি? মঙ্গল কাব্যসমূহের অন্যতম প্রধান প্রবণতা হল বর্ণনাধর্মিতা। কোন পত্রিকাটি মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র? মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র হল শিখা পত্রিকা। রাঙা প্রভাত উপন্যাসের রচয়িতা কে? রাঙা প্রভাত উপন্যাসটি রচনা করেন আবুল ফজল। বন্দর থেকে বন্দরে ভ্রমণ কাহিনীর রচয়িতা কে? বন্দর থেকে বন্দরে ভ্রমণ কাহিনীটি রচনা করেন সানাউল হক। মহাপতঙ্গ ছোট গল্পের রচয়িতা কে? মহাপতঙ্গ ছোট গল্পের রচয়িতা আবু ইসহাক। মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ হল কি চাহ শঙ্খচিল, এটি মুক্তিযুদ্ধভিত্তিক একটি গ্রন্থ। সতীশ ও কিরণময়ী শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? সতীশ ও কিরণময়ী শরৎচন্দ্রের চরিত্রহীন উপন্যাসের চরিত্র। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ উক্তিটির রচয়িতা? উক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিমল ঘোষের ছদ্মনাম কি? বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। আলাউদ্দিন আল আজাদের খোদা ও আশা কোন জাতীয় গ্রন্থ? খোদা ও আশা এটি হলো একটি উপন্যাস। মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন? মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন 1843 সালে।
সিকান্দার আবু জাফরের কবিতার প্রধান বৈশিষ্ট্য কি? সিকান্দার আবু জাফরের কবিতার প্রধান বৈশিষ্ট্য প্রকৃতি ও মানুষ। কবর কবিতায় কতটি পংক্তি রয়েছে? কবর কবিতায় 118টি পংক্তি রয়েছে। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যে প্রথম মুসলিম উপন্যাসিক হলেন মীর মোশাররফ হোসেন। কোন কবি ট্রাম দুর্ঘটনায় নিহত হন? ট্রাম দুর্ঘটনায় নিহত হন জীবনানন্দ দাশ। শ্রী মধুসূদন নাটকের রচয়িতা কে? শ্রী মধুসূদন নাটকের রচয়িতা বলাইচাঁদ মুখোপাধ্যায়। কখনো উপন্যাস লেখেননি কোন কবি? কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো জনার্দন, এটি হলো শুদ্ধ বানান। জনার্দন, এটি জ দন্তান্নয় আকার দয় রেপ দন্তান্ন। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো কথাটি ঠিক নয়। জরা শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? জরা শব্দের বিপরীতার্থক শব্দ হল যৌবন। গিদিনী শব্দের অর্থ কি? গিদিনী শব্দের অর্থ হচ্ছে শকুনি। জাদরেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাদরেল শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। কোনটি নাসিক্য ধ্বনি? এখানে নাসিক্য ধ্বনি হল ম। অবলম্বনের অব উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়? অবলম্বনের অব উপসর্গটি নিম্নে অর্থে ব্যবহৃত হয়। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত হল নদী। যা বাইরের সৌন্দর্য তা এসে পৌঁছালো মনোজগতে। কোন ধরনের বাক্য? যা বাইরের সৌন্দর্য তা এসে পৌঁছালো মনোজগতে, এটি হলো জটিল বাক্য। কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না?
7। এখানে এই পদটিতে পত্র যুক্ত হলে মূর্ধন্য স হয় না। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিচ্ছিন্ন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল বি যোগ ছিন্ন। তপোবন কোন সমাস? তপোবন এটি হলো চতুর্থী তৎপুরুষ সমাস। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধাতুরূপ ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। এই ছিল আমাদের 1000টি গুরুত্বপূর্ণ প্রশ্নের এখনকার আয়োজনে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন থাকবে। শুধু খাদ্য অধিদপ্তর নয়, 47তম বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো থেকে আপনাদের প্রস্তুতি সম্পর্কে আপনারা অবগত হবেন, আপনাদের কতটুকু প্রস্তুতি সম্পন্ন হয়েছে সেটুকু জানতে পারবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার প্রস্তুতি কেমন এবং কতগুলো প্রশ্ন আপনি নতুন করে আজ জানতে পারছেন। প্রতিদিনই ক্যালকুলেশন করুন আপনি নতুন নতুন কি শিখতেছেন, কতটুকু শিখতেছেন, এভাবে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।